আমাদের ধর্ম ইসলাম, আর এই ধর্মের রয়েছে তিনটি স্তর। একটা স্তর হলো ইসলাম, তারপরে ঈমান, তারপরে এহসান। যে ব্যক্তি ইসলামে প্রবেশ করে তাকে মুসলিম বলা হয়। যখন ইসলামের উপরে কোনো ব্যক্তি ভালোভাবে আমল করে ঈমানের রুকনগুলো বিশ্বাস করে, তখন সে মুসলিম থেকে মমিনে উন্নীত হয়, মুসলিম থেকে মমিনে উন্নীত হয়। যখন ঈমানের যাবতীয় শাখা প্রশাখাগুলো মোটামুটি সে রপ্ত করে তার উপরে আমল করে, তখন সে ব্যক্তি মুহসিনে উন্নীত হয়। এবং মুহসিন হওয়াটা এটা ইসলামের বা দ্বীনের সর্বোচ্চ স্তর, সর্বোচ্চ স্তর। গত আলোচনায় আমরা মুমিনদের গুণাবলীর আলোচনা করছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে এই পৃথিবীতে জন্ম নেওয়াটা বড় কথা নয়, তবে বড় কথা হলো আমি মমিন হলাম কিনা, মুসলিম হলাম কিনা। হেদায়েত লাভ করা এটা দুনিয়াতে জীবন লাভের পরে সবচাইতে বড় নিয়ামত। আমি দুনিয়াতে আমার অস্তিত্ব হওয়ার পর সবচাইতে বড় নিয়ামত হচ্ছে ইসলামের হেদায়েত লাভ করা। এই পৃথিবীতে একজন মানুষ কোটি টাকার সম্পদ পেল, বাড়ি গাড়ি নারী সব কিছুই পেল, তার কোনো দুঃখ সমস্যা কিছুই ছিল না। যদিও এমন লোক পাওয়াটা বড় দুষ্কর ব্যাপার। এই দুনিয়াতে যতই আপনি বলেন না কেন যে কোটি বা বিলিয়ন ডলারের মালিক অথবা কারো টাকার নিজেরই হিসাব নেই, কিন্তু অর্থই অনর্থের মূল, অর্থই সুখ এনে দিতে পারে না। যাদের বেশি সম্পদ তাদের সমস্যাগুলোও বেশি। তবে এই সব কিছুর চাইতে বড় সম্পদ হচ্ছে একজন মানুষের দিনদারি, পরহেজগারিতা, তার ঈমান। যদি কোনো ব্যক্তি ঈমানদার হয়, এক সন্ধ্যা খাক আর না খাক, কিন্তু সেই ব্যক্তি আল্লাহর কাছে শ্রেষ্ঠ, সেই ব্যক্তি আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু যর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি জিজ্ঞাসা করলাম তাকে, আইয়ুল আমালি আফদল, কোন আমলটা সবচাইতে উত্তম? উনি বললেন ঈমানুম বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা। তাহলে যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান আনে এবং মুমিন, ঈমান আনলে সে কি হয়? মুমিন হয়। তখন ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হয়ে যায়, সবচাইতে আল্লাহর কাছে উত্তম ব্যক্তিতে পরিণত হয়। যদিও তার আগে যারা ঈমান এনে আরও বেশি ভালো আমল করেছে তারা তার চাইতে ভালো, কিন্তু যখন কোনো ব্যক্তি ঈমান গ্রহণ করে ইসলামের পথে আসে, তখন সে উত্তমদের কাতারে চলে যায়। অতএব ঈমানবিহীন জীবন, ঈমানবিহীন জীবনের অপর নাম হচ্ছে জাহান্নামের স্থায়ী শাস্তি, তাই না?
যা আপনারা ইন্না সূরা ইয়াতে পড়ছেন, বাইয়িনাতে পড়ছেন যে ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, নিশ্চয় যারা আহলে কিতাবের, আহলে কিতাব ছাড়া যদি আরও হয় অন্যরা, ওরা তো আরও বড় কাফের, কারণ এরা আহলে কিতাব, তাও কিছু নবীদেরকে কিছু মানে, কিছু হাদিস কোরআন ওদের মধ্যে কিছু আছে, ওদের ধর্মীয় যেটা ছিল, কিন্তু বাকি তো আরও কঠিন কুফরি। হিন্দু যেগুলো হিন্দু যাদের ধর্ম, অথবা আপনাদের যারা বুদ্ধিস্ট, অথবা আরও গাছ পূজা, এই পূজা সেই পূজাতে যারা লিপ্ত, তারা আহলে কিতাবের চাইতেও মারাত্মক কুফরিতে লিপ্ত আছে। আহলে কিতাব তো যদিও এই খ্রিস্টানেরা যদিও কুফরিতে লিপ্ত, কিন্তু আল্লাহ তাদের আছে, তারা তৃতীয়ত্ব বাদে বিশ্বাসী। ঈসা মরিয়াম আলাইহিস সালামকে অ্যাড করে দিয়েছে আল্লাহর সাথে, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস আছে। খ্রিস্ট ইয়াহুদিদেরও একই অবস্থা, উজাইরকে আল্লাহর বেটা বানিয়ে দিয়েছে, কিন্তু আল্লাহতে তাদের বিশ্বাস আছে। বাকিগুলোর অবস্থা আরও করুণ, তারা নিজেরা ধর্ম বানিয়েছে। এগুলো ছিল আসমানি কিতাব, এগুলো আহলে কিতাব, এদের কাছে আসমানি কিতাব নাজিল হয়েছে, নবী এসেছেন, কিন্তু বিকৃতি করে দিয়েছে তারা তাদের দিন ধর্মকে, এবং যেই ধর্মটা রহিত হয়ে গেছে সেই ধর্মটাকে তারা আঁকড়ে ধরে আছে। তো আল্লাহ তাআলা বলছেন তাদের ব্যাপারে, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, আহলে কিতাবের যারা কাফের হয়েছে ঈমান আনেনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ওয়াল মুশরিকিন, এবং সাথে বলছে মুশরিক যারা অন্য ধর্মের যারা মুশরিক আছে, এমনকি মুসলিম ধর্মের মধ্যেও কেউ যদি শিরকে লিপ্ত থাকে, ফিনারে জাহান্নাম, কোথায় থাকবে তারা? জাহান্নামে থাকবে, নাউজুবিল্লাহি মিন যালিক। ওই জন্য আমি বললাম যে ঈমানবিহীন জীবন চিরস্থায়ী জাহান্নামী, অতএব সেই জীবন থাকার চাইতে না থাকাই ভালো ছিল, ওই জীবনটা এই দুনিয়াতে আসার চাইতে না আসাই ভালো ছিল, কারণ এসেই তার বিপদ, এসেই তার বিপদ। অতএব প্রত্যেক ব্যক্তির উচিত যে তার রবের সে কী করবে, পরিচয় জানবে এবং তার উপর ঈমান নিয়ে এসে নবীর তরিকাকে জেনে সে অনুযায়ী এই দুনিয়াতে সে আমল করবে, তবেই সে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। তো আল্লাহ কি বললেন? মিন আহলিল কিতাবে ওয়াল মুশরিকিনা ফি নারে জাহান্নাম, কতদিন? খালিদিনা ফিহা, সেখানে চিরস্থায়ী তারা অবস্থান করবে। উলাইকা হুম শারুল বারিয়া, শুধু এতটুকু বলে আল্লাহ শেষ করেনি, বলছেন উলাইকা হুম শারুল বারিয়া, এরাই হলো সবচাইতে নিকৃষ্ট মানুষ, নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই জন্য আমাদের ঈমানটাকে মজবুত করতে হবে, ঈমান নিয়ে পড়াশোনা করতে হবে। অনেক সময় এমন কথা আমাদের দ্বারা হয়তো হয়ে যেতে পারে, যদি আমাদের জানা না থাকে, যে এটা কুফরি কথা, ঈমান হয়তো চলে যেতে পারে, ঈমানের ঘাটতি হতে পারে, এগুলো যেন আমাদের না হয়। তাই এই ঈমান সম্পর্কে আমাদের যে সকল কিতাবাদি আছে অথবা শায়েখ মাশায়েখদের আলোচনা আছে, সেগুলো জানা দরকার, পড়া দরকার, শোনা দরকার। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
তো ইমানটা হলো সবচাইতে বড় একটা সম্পদ, হেদায়েত লাভটা হলো সবচাইতে বড় সম্পদ, বড় পাওয়া। আল্লাহ আমাদেরকে ইসলামের হেদায়েত দান করেছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদা করি, আলহামদুলিল্লাহ।